হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমরা বিভিন্ন টেলিগ্রামে মাইনিং ওয়েবসাইটে কাজ করতেছি এবং কি বিভিন্ন ইয়ারড্রপে কাজ করতেছি। এর জন্য ওখান থেকে যদি আমাদের পেমেন্ট নিতে হয় সেক্ষেত্রে আমাদের প্রয়োজন হয় tonkeeper wallet address. So আমরা কিভাবে একটা verified tonkeeper wallet create করতে পারি এবং সঠিক নিয়মে সেটা ভেরিফাই করে আমরা ওখান থেকে ডলারগুলো আমরা বাই সেল করতে পারি এবং কি আমরা ডলারগুলো নিতে পারি আমাদের tonkeeper ওয়ালেটে। সো এভরিওয়ান, আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাকে দেখাই দেবো কীভাবে একটা tonkeeper wallet address create করবেন খুব সহজে। সো ভিডিওটি শুরু করা যায়। তো এভরিওয়ান, সর্বপ্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আপনার সার্চ বার টাইপ করে দেবেন tonkeeper, ঠিক আছে। এখান থেকে tonkeeper লিখে সার্চ দেওয়ার পরে তো এখান থেকে দেখতে পারবেন এই যে অ্যাপ্লিকেশনটি আছে এটা ইনস্টল করে নিয়ে ওপেন করে দেবেন। সো আমার অলরেডি ইনস্টল করা রয়েছে, দেন আমি এখান থেকে ওপেন করে দেবো। সো আমি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে সো আপনাদের কাছে যে ইন্টারফেসটি চলে আসবে এইরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনাকে সো আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখন আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আরেকটা আছে রয়েছে, 2 নাম্বারটি রয়েছে। এখান থেকে ইম্পোর্ট, মানে আপনাদের যদি অলরেডি একটা অ্যাকাউন্ট করা থাকে সেটা যদি ব্যাকআপ কি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে ওটা ইম্পোর্ট করে আপনাদের ওই যে tonkeeper ওয়ালেটটি আছে ওটা লগ ইন করতে পারেন। সো আপনারা যাদের নেই তারা কি করবেন, এখান থেকে ক্রিয়েট এ নিউ ওয়ালেট এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনার এখান থেকে পাসওয়ার্ড দিতে বলতেছে, যে কোনো চার সঙ্গে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল অলরেডি। এটা ইনাবল নোটিফিকেশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটা ওয়ালেট অ্যাড্রেস আপনার ক্রিয়েট হয়ে গেল অলরেডি। সো এটা ক্রিয়েট করলাম। সো এখন বলতে পারেন এত সহজ, সে এত সহজ না, আপনার এটা ভেরিফাই করতে হবে। সো ভেরিফাই করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম এই যে এখান থেকে সেটিংস দেখতে পাচ্ছেন, সেটিংয়ে একটা ক্লিক দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাকআপ, এই যে দেখেন ব্যাকআপ, ব্যাকআপে একটা ক্লিক দিবেন। এখান থেকে আবারও ব্যাকআপ এটাতে ক্লিক দিবেন, কন্টিনিউতে ক্লিক দিবেন। সো এখান থেকে যে পিনটি দিয়েছিলেন ওটা দিবেন, দিলে আপনার এখান থেকে ব্যাকআপ কিগুলো শো করবে। সেখান থেকে চেক দেখতে পাচ্ছেন, চেক ব্যাকআপে ক্লিক দিবেন। চেক ব্যাকআপে ক্লিক দিলে এখন আপনাদের যে কাজটি করতে হবে, আপনি এখানে কয় নাম্বার বলছে দেখেন 8 এবং হচ্ছে 11 অ্যান্ড 22। এই যে 8 11 22 এটাতে কোনগুলো টেক্সট বসবে এর জন্য আমি ব্যাগ আসবো। ব্যাগ আসার পর এই যে দেখতে পাচ্ছেন আপনার অন্য অন্য নাম্বারগুলোও দিতে পারে। এই দেখতে পাচ্ছেন 8 11 আর হচ্ছে 22, ঠিক আছে। এই যে এইগুলো আমার হচ্ছে এখান থেকে চেক ব্যাকআপে ক্লিক দিয়ে এগুলো এখানে ফ্লাপ করে দিতে হবে। সো এর জন্য আমরা ব্যাগে যাব, এখান থেকে 8 নাম্বার যেটা রয়েছে সেটা আমরা এখান থেকে দেখে নেব, ঠিক আছে। মানে আপনি কি করবেন, এখান থেকে কি করবেন, এই যে এটা আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন এগুলো।
অবশ্যই মাস্ট বি আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়ার পরে আপনাকে যে কাজটি করবেন, এগুলো আপনি পরবর্তীতে কাজে লাগবে, ঠিক আছে। পরবর্তীতে আপনার অ্যাকাউন্ট যদি হারায় যায় সেক্ষেত্রে এগুলো ইম্পোর্ট করে আপনি আপনার ব্যাকআপ কি দিয়ে আপনি ওই আইডিটি লগ ইন নিতে পারবেন। এরপরে এগুলো চেকে দিয়ে এরপরে এটাতে দিবেন, তাহলে এটা ডানে ক্লিক দিবেন, তাহলে আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। সো এইভাবে যদি দেন সেক্ষেত্রে আপনার হচ্ছে আইডিটি ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনাকে এই যে এটা আবার ক্লিক দিতে হবে, এটাতে গেলে কন্টিনিউতে ক্লিক দিবেন, আবারও প্রিন্ট দিয়ে দিবেন। সো দিয়ে দেওয়ার পরে অলরেডি এখানেও ওই সেম কোডগুলো দিয়ে দিবে। এরপর চেক ব্যাকআপে ক্লিক দিয়ে আবার এখান থেকে ব্যাকআপগুলো দিয়ে দিবেন। ব্যাকআপগুলো দিয়ে দিলে কিন্তু আপনার আইডিটি সম্পূর্ণরূপে ভেরিফাই হয়ে যাবে। সো আবার বললাম, এই দুইভাবে আপনি আপনার ব্যাকআপগুলো দিয়ে দিবেন, তাহলে আপনার আইডিটি ভেরিফাই হয়ে যাবে, ওয়ালেটটি, অ্যান্ড এখান থেকে আপনি এগুলো স্ক্রিনশট দিয়ে মাস্টার রাখবেন। সো এইভাবে মূলত আপনাকে একটা tonkeeper wallet address create করতে হয়। সো এভরিওয়ান, আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। ভিডিওর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সো ভিডিওটি আপনার টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধু দেখার সুযোগ করে দেবেন। সো আবার দেখাবেন নেক্সট ভিডিওতে। খুদা হাফেজ।